সন্তান কেমনে হয়, কিভাবে হয়, কিভাবে হয় না, সবাই কম বেশি জানে কি জানে না? তো কোনো মেয়ের যদি সন্তান না হয়, এটা কি তার কোনো দোষ আছে? অনেক সময় তো ছেলেদের কারণে বাচ্চা হয় না। কিন্তু দেখবেন, আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আল্লাহর ওয়াস্তে আমি হাত জোড় করে বলছি, আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত। আমার জন্য আমার আল্লাহ যেমন, আপনার জন্য আপনার আল্লাহ তেমন। স্বামীর জন্য যেমন আল্লাহ, স্ত্রীর জন্য আল্লাহ। বুঝাতে পারছি? আমার আল্লাহর ওয়াস্তে কেউ কষ্ট নেবেন। আমি জানি না এই কথা বলার পর আসলে কোন দিকে কি হয়ে যায়, আমি জানি না। তারপরও আমার যদি ভুল হয় আমাকে শুধরে দিবেন। পুরুষের কারণে যদি বাচ্চা না হয়, মা বোনদেরকে বলে, "ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, মানায় নাও, মানায় নাও, মানায় নাও।" আর যদি কখনো আমার বোনের কারণে, আপনার বোনের কারণে বাচ্চা না হয়, খুব বুঝবেন, বিয়ে আরেকটা করো। আমি করা যাবে না সে কথাটা বলছি না, আমি একটা ইনসাফের কথা বলছি, কোনোভাবে অন্যভাবে নেবেন না। স্বামী যদি পাগল হয়, মানায় নে, বিয়ে হয়ে গেছে, মানায় নে। বউ যদি একটু পাগল হয়, বাপের বাড়ি ফাটাই দেয়। আপনারা একটু ভেবে দেখেন বিষয়টা। মেয়েটা যদি আপনার হয়, মেয়েটা যদি আপনার বোন হয়, মেয়েদের জীবনে সবচেয়ে একটা বড় দুঃখের অন্যতম দুঃখ কি জানেন? অনেক ক্ষেত্রে নিজের আপন ঘরের মা, বাবা, ভাইয়েরা এ পর্যন্ত তাকে সাপোর্ট করে না। আমি পক্ষে বিপক্ষে বলছি না, আমি শুধু আমাদের ইনসাফের কথা বলছি। প্রত্যেকটা জায়গায় শান্তি চলে আসবে ভাইয়া, শুধু একটা থিওরি দিয়ে বিবেচনা করবেন। আমি আপনাকে চিনি না, আপনার আমার সাথে কোনো পরিচয়ের দরকার নাই।